শাপলা শুধু প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে নয়, বরং কৃত্রিমতাকে সাথে নিয়ে গ্রামের সাথে সাথে শহরেও এর চাহিদা দিন দিন বেড়েই চলছে। শাপলা যেমন আমাদের জাতীয়তার প্রতীক, তেমনি আমাদের খাদ্যাভ্যাসের মধ্যেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব শাপলা পাতার বা শাপলা ডাঁটার একটি জনপ্রিয় পকোড়া রেসিপি। এই পকোড়া বানাতে যেমনই ইন্টারেস্টিং লাগে, তেমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রথমে শাপলার ডাঁটা থেকে উপরের চামড়া আলাদা করে ডাঁটাগুলোকে সমানভাবে কেটে নিয়েছি। তারপর একটি টুথপিক বা যে কোনো একটি কাঠি নিয়ে সবগুলোই একসাথে গেঁথে নেব। শাপলার এই ডাঁটাগুলো অনেকটা ভেলার মতো করে বানিয়ে নেব। তো এই ভেলাগুলো বানাতে কিন্তু অনেক ইউনিকই লাগে। তো এই ভেলাগুলো বানিয়ে নেওয়া হলে কিছুক্ষণ লবণ জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তো তারপর একটি ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারের জন্য এখানে নিব পরিমাণ মতো বেসন আর চালের গুঁড়ো। তো এখানে আমি 3 চামচের মতো বেসন আর 2 চামচের মতো চালের গুঁড়ো নিয়েছি। তারপর লবণ, হলুদ, মরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটা খুব ভালোভাবে একটি
গাঢ় একটি ব্যাটার তৈরি করে নিব, যেটা কিনা খুব সফট হবে এবং খেতে মচমচে হবে। তো এখানে ব্যাটার পারফেক্টভাবে তৈরি হয়েছে। তারপর ভেলাগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব।
শাপলা শুধু আমাদের প্রাকৃতিক সৌন্দর্য হিসেবেও নয়, বরং আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্ত শূন্যতা প্রতিরোধ করে এবং শাপলাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত করে তোলে। তো এখানে পকোড়াগুলো দেখতে পাচ্ছেন খুবই মচমচে হয়েছে, খুবই লোভনীয়।
তো শাপলার এই সিজন শেষ হওয়ার আগে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। তো শাপলার শুধু পকোড়াই নয়, শাপলার সবজি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো খুবই ইউনিক, খেতে ভালোই লাগে নতুন কিছু ট্রাই করতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা।